হিমালয়ের চূড়া যেখানে আকাশকে করে স্পর্শ, আর মেঘেরা যেখানে পাহাড়ের ভাঁজে খেলা করে, সেই রূপকথার দেশটির নামই কিন্তু নেপাল। দেশটি যেন প্রকৃতির এক অনন্য আশীর্বাদ। আবার এই নেপাল যেন অ্যাডভেঞ্চার প্রেমিকদের জন্য এক স্বর্গের মতো। হোক সেটা পাহাড়ের চূড়া থেকে বাঞ্জি জাম্পিং কিংবা ফেওয়া লেকে রোমাঞ্চকর বোটিং, প্রত্যেকটি পদক্ষেপে রয়েছে যেন এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। পাহাড়ি অফরোডিং পথ দিয়ে নেপালের সব দুর্গম ট্রেকিং রুট, যা পার হয়ে আসলে পাবেন শান্ত সুন্দর এক সকালের দেখা। তো চলুন শুরু করা যাক নেপালের সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আমার প্রথম পর্ব। আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে পাহাড়ের রাজকন্যা নেপাল। আমাদের ফ্লাইট আজকে সন্ধ্যা ৬টার নাগাদ, কিন্তু আমরা বেরিয়ে পড়েছি দুপুর ১টার মধ্যেই। আজকের ইচ্ছা ছিল একদম প্রথমেই লাইনে দাঁড়িয়ে বোর্ডিং পাসটা নিয়ে নিব, যাতে রিল্যাক্সে লাউঞ্জে বসে বসে এনজয় করতে পারি। আর বাংলাদেশের নিয়ম অনুযায়ী যে কোনো আন্তর্জাতিক ফ্লাইটের ৪ ঘন্টা আগেই কিন্তু এয়ারপোর্টে থাকতে বলা হয়। তো সেই নিয়ম মেনেই আমরা চলে আসি এয়ারপোর্টে। এয়ারপোর্টে যে কোনো গেট দিয়ে ঢুকতেই কিন্তু লাইনে দাঁড়ানো লাগে, তবে আজকের লাইনটা তুলনামূলক ছোট ছিল। আর ভিতরে ঢুকেই অপেক্ষা করতে থাকি আমাদের বোর্ডিং গেট কখন স্টার্ট হবে। আমরা কিন্তু একদম প্রথমেই টিকিট পেয়ে যাই। বোর্ডিং পাস পাওয়ার সাথে সাথেই চলে যাই লাউঞ্জে। এবার প্রথমবারের মতো আমি যাচ্ছিলাম ইবিএল এর স্কাই লাউঞ্জে। অনেক নামকরা এবং অনেক খ্যাতিসম্পন্ন এই লাউঞ্জে এবারে আমি প্রথমবার এসেছি। আর এসে যদি ফার্স্ট ইমপ্রেশনটা বলি, তাহলে বলবো এই লাউঞ্জে প্রচুর মানুষ বসার জায়গা আছে। বলতে পারেন ঢাকার মধ্যে one of the best lounge. আর খাবারের অপশনও ছিল অনেক, বিশেষ করে বাংলা খাবারের অপশনগুলো ছিল দারুণ। আর বসার জায়গা ছিল খুবই কমফোর্টেবল এবং খাবার খেতে খেতে এবং ফ্লাইটের জন্য অপেক্ষা করতে করতে এর থেকে সুন্দর সময় কিন্তু আর কাটানো সম্ভব না। এই যে দেখেন কতগুলো খাবার নিয়ে নিয়েছি, খাবারগুলো ভালোই টেস্টি ছিল।
আসসালামু আলাইকুম। অলরেডি তো আপনি ইন্ট্রো দেখে বুঝে ফেলেছেন আজকে যাচ্ছি হিমালয় কন্যা নেপালে। এই ভিডিওটা এখানে করার মূল উদ্দেশ্য হচ্ছে ইমিগ্রেশন নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। নেপালে যারা ফার্স্ট টাইম যাচ্ছেন ইমিগ্রেশনের জন্য আপনারা সব ধরনের ডকুমেন্ট কিন্তু হাতে রাখবেন, কারণ প্রপার ডকুমেন্ট ছাড়া অনেককেই অফলোড করে দেয়, এরকম কথা শুনছি। এবারে নেপাল ট্যুরে আমরা যাচ্ছি চারজন, যেহেতু ওরা দুজন ফার্স্ট টাইম যাচ্ছে ওদের কিন্তু আলাদা করে ইমিগ্রেশন করা লাগছে। ওদের সব ধরনের ডকুমেন্ট কিন্তু ডাবল চেক হয়েছে। যেহেতু আমরা মোটামুটি এখন পর্যন্ত অনেক জায়গায় ঘুরেছি, তাই তেমন বেশি প্রশ্নের সম্মুখীন হইনি। নর্মালি কবে আসবো, কবে কোথায় কোথায় হোটেল নিছি, আইটেনারি কি আমার ফিক্স কিনা, এই ব্যাপারগুলো জিজ্ঞেস করছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, যারা সোলো ট্রাভেল করবেন বা নেপালে ফার্স্ট টাইম আসবেন তারা অবশ্যই আপনাদের আইটেনারিটা পেইড বুকিং করে ফেলবেন, রিটার্ন এয়ার টিকিটটা রাখবেন এবং সব ধরনের যে ডকুমেন্ট এগুলো ঠিকঠাক মতো রাখলে আশা করি কোনো ধরনের ঝামেলা হবে না।
BG 373 ছিল আজকে আমাদের ফ্লাইটের কোড। আর আজকে সবচেয়ে মজার ব্যাপার হলো নির্ধারিত সময়েই আমাদের ফ্লাইটটি ছেড়ে যাবে, যেটা খুবই আনন্দের একটি বিষয় ছিল। এই তো এটাই হচ্ছে আমাদের আজকের ফ্লাইট।
বাংলাদেশ বিমানে করে আমরা যাচ্ছি ঢাকা থেকে কাঠমান্ডু। ছোট প্লেন হলে মজা হচ্ছে এর সামনে এসে কিন্তু আপনি একটি ছবি তুলতে পারবেন। আমাদের ফ্লাইটটির নাম ছিল মেঘদূত। বাংলাদেশ বিমানের প্রত্যেকটা প্লেনের কিন্তু আলাদা আলাদা বাংলা নাম রয়েছে, যে জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগে। এবার ফ্লাইটের ভিতরে যদি দেখাই, এই তো 33 কনফিগারেশনের ফ্লাইটটি ছিল আমাদের এবং বলতে গেলে যথেষ্ট ভালো স্পেশিয়াস ছিল এবং মডার্ন এয়ারক্রাফটই ছিল বলা যায়। আর আপনাদের যদি দেখাই, এই যে লেগ রুম, মোটামুটি যথেষ্ট জায়গা আছে, তবে আরেকটু জায়গা হলে ভালো হতো, কিন্তু বাংলাদেশ বিমানে এর থেকে বেশি পাওয়াও সম্ভব না, তাই মোটামুটি সন্তুষ্টই ছিলাম। আর যেহেতু ১ ঘন্টার ফ্লাইট, তাই ছোট এক ধরনের স্ন্যাক্স টাইপের খাবার দেওয়া হয়। এই যে স্যান্ডউইচটা ছিল, একটা ডেজার্ট ছিল, এটা খুবই মিষ্টি ছিল, আসলে এটা আমার পক্ষে খাওয়া পসিবল হয়নি। কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস থাকে, পানি থাকে। আর বলতে পারেন এই খাবার শেষ করতে করতে কিন্তু আপনি কাঠমান্ডু কখন চলে আসবেন বুঝতেই পারবেন না। আর আল্লাহর রহমতে আমরা কাঠমান্ডু চলে এসেছি। আর নেপালের এয়ারপোর্টের নাম হচ্ছে ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। পৃথিবীর সেকেন্ড মোস্ট ডেঞ্জারাস ল্যান্ডিংয়ের জন্য খ্যাতি কিন্তু রয়েছে এয়ারপোর্টে। তবে আল্লাহর রহমতে আমাদের ল্যান্ডিং করতে কোনো রকমের প্রবলেম হয়নি। ল্যান্ডিং করার পর আমরা চলে যাই ইমিগ্রেশনের দিকে। বলে রাখা ভালো, অনলাইনে যদি আপনারা ভিসাটা নিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার কিন্তু আর নতুন করে কিছু করা লাগবে না। ডিরেক্ট ইমিগ্রেশনের লাইনে চলে যাবেন এবং ইমিগ্রেশনের লাইনে চলে গেলে ওরাই আপনাদেরকে 30 দিনের একটি ফ্রি ভিসা দিয়ে দিবে, যেটার মাধ্যমে আপনারা নেপালে অন অ্যারাইভাল ভিসায় ঢুকে যেতে পারবেন। এবং ঢোকার পরেই আপনারা এই যে বিভিন্ন সিম কোম্পানির কার্ডগুলো দেখতে পারবেন। আর আমি নিয়েছিলাম এনসেলের, বাংলাদেশের রবির মতোই। আর এই যে এখানে টাকাগুলো এবং প্যাকেজগুলো দেওয়া আছে, 600 টাকায় আপনারা মোটামুটি আনলিমিটেড একটা ইন্টারনেট পেয়ে যাবেন। তবে আনলিমিটেড বলতে এখানে 10 জিবি নেটের পরে কিন্তু ইন্টারনেট অনেক স্লো হয়ে যায়। আমার আবার ইন্টারনেট কিনতে হয়েছিল, তো এই জিনিসটা মাথায় দিয়ে দিলাম। এখানে কিন্তু আনলিমিটেড বলতে আনলিমিটেড না। এয়ারপোর্টটা খুব সুন্দর ছিল। আর এয়ারপোর্ট থেকে আমরা একটা বলতে পারেন পাঠাও কল করি। হ্যাঁ, পাঠাও। এখানে কিন্তু পাঠাও চলে, উবার চলে না। বাংলাদেশি পাঠাও অ্যাপের মাধ্যমে আপনারা গাড়ি কল করতে পারবেন। আর পাঠাও দিয়ে চলে আসি আমরা আমাদের হোটেলে, যার নাম ছিল টেম্পল সুইটস কাঠমান্ডু। হোটেলটার লবিটা খুব সুন্দর ছিল। এটা একটি নতুনভাবে রেনোভেশন করা হয়েছে হোটেলটা, গুগল ম্যাপসের মাধ্যমে জানতে পারি, তাই এটা বুক করা। আর খুব সুন্দর এবং খুব বলতে পারেন স্পেশিয়াস রুম ছিল। মোটামুটি 3-3.5 হাজার টাকার মধ্যে দুইজনের জন্য বেশ দারুণ একটা রুম ছিল। সব ধরনের মডার্ন ফ্যাসিলিটিস ছিল, ওয়াশরুমটা ক্লিন ছিল, ওয়াশরুমটা খুব সুন্দর ছিল এবং সব মডার্ন অ্যামিনিটিস ছিল। এই জিনিসটা কিন্তু খুব ভালো লেগেছে। তাই কেউ যদি সদ্য কাঠমান্ডু আসেন এবং কাঠমান্ডুতে একটা ভালো হোটেল চিন্তা করেন কোথায় থাকবেন, আমি এই হোটেলটাকে রেকমেন্ড করতে পারি। আর আমাদের হোটেলের সাথে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল, সেটা আমি একটু পরেই দেখাচ্ছি।
আর রাতে আমরা বেরিয়ে পড়ি ট্রেডিশনাল নেপালি একটা হোটেলে। আর অনেক রাত হওয়াতে আসলে সব হোটেল বন্ধ, সব দোকান বন্ধ হয়ে যাচ্ছিল। এই যে গরম পানি নিয়ে নিয়েছি, এটা কিন্তু নেপালে একটা নর্মাল বিষয়, যেহেতু ঠান্ডা দেশ। আর এখানে চা, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো তো নিয়েছিলামই, সাথে নিয়েছিলাম প্রতীক্ষিত এই যে নেপালি মোমো। নেপাল মোমোর জন্য খুবই বিখ্যাত, তাই প্রথমেই নেপালে মোমো নিয়ে নিলাম। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল, দাম ছিল মাত্র ১৫০ রুপি। এরপরে রাতে চলে যাই আমাদের হোটেলে, কারণ অনেক রাত হয়ে গেছে এবং আমরা সবাই অনেক ক্লান্ত ছিলাম। আর আল্লাহর রহমতে সকালবেলায় উঠেই আমরা চলে যাই তাদের ব্রেকফাস্ট করতে। এখানে কিন্তু ব্রেকফাস্ট করতে কয়েকটা অপশন ছিল, আর আমরা সেই অপশন থেকে নিয়ে নিয়েছিলাম ইংলিশ ব্রেকফাস্ট, কারণ ইংলিশ ব্রেকফাস্টে মোটামুটি যে আইটেমগুলো ছিল ফ্যামিলিয়ার আইটেম ছিল, এবং এখানে আমরা আগেই বলে দিয়েছিলাম সব কিছু চিকেনের দিতে, কোনোভাবে কোনো রকম হারাম কিছু যাতে না আসে। আর সকাল সকাল এই হচ্ছে কাঠমান্ডুর পরিস্থিতি, সবাই সবার কাজে চলে যাচ্ছে। এখানে কিন্তু সবাই প্রচুর বাইক ইউজ করে। আর আমিও বেরিয়ে পড়ি। প্রথমে সকাল সকাল একটু মানি এক্সচেঞ্জ করে নিই, কারণ টাকা পয়সারও তো দরকার আছে, তাই না? এখানে কিন্তু টাকা খুব দরকার, সব কিছু যে অনলাইনে হয় এমন না। আর আমরা একটা গাড়ি কল করে ফেলি, কারণ আমরা আজকে প্রথম যেখানে যাব সেটা হচ্ছে আমাদের এখান থেকে প্রায় ২০-২৫ মিনিট সময় লাগবে। সকাল সকাল কাঠমান্ডু থেকে এই যে পাহাড়ের একটা আকৃতি দেখতে পাই, এই জিনিসটা দেখার জন্য কিন্তু বাংলাদেশ থেকে চলে এসেছি। একটা শর্ট ট্যুরের মাধ্যমে অনেক সুন্দর সুন্দর পাহাড় দেখব, এটাই ছিল বিশ্বাস। কিন্তু সামনে যে কি কি দেখেছে, আল্লাহ যে কি কি দেখিয়েছে, এটা আপনাদেরকেও দেখাবো। চলে আসলাম একটা দরবার স্কোয়ারে। এই দরবার স্কোয়ারের নাম হচ্ছে পাটান দরবার স্কোয়ার। এখানে ঢোকার জন্য আপনার সার্কভুক্ত দেশের জন্য ৫০০ টাকা করে লাগে, এছাড়া ফরেনারদের জন্য লাগে ১০০০ টাকা।
নেপালে
অনেকগুলো দরবার স্কোয়ার রয়েছে, তবে পাটান দরবার স্কোয়ারের একটি বিশেষত্ব হচ্ছে এখানকার পায়রা এবং এখানকার সৌন্দর্য।
আমাদের নেপাল অ্যাডভেঞ্চারের প্রথম দিন আমরা শুরু করছি পাটান দরবার স্কোয়ার থেকে। কাঠমান্ডুর আমরা যে থামেলে যে হোটেলে ছিলাম সেটা থেকে প্রায় 10-11 মিনিটের দূরত্বে। আর এখানকার এটা হচ্ছে একটা দরবার স্কোয়ার। নেপালে এরকম বেশ কয়েকটা দরবার স্কোয়ার আছে, আপনাদের যদি আমি সামনে দেখাই। আজকে ওয়েদারটাও খুব সুন্দর। আর পাটান দরবার স্কোয়ারের সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এই জায়গাটা দেখেন, কত কত পায়রা এখানে এসে উড়ে মানুষ খাবার দেয়, এই জন্য এখানে এসে জড়ো হয়। আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। দাও, দৌড় দিতে চাচ্ছ, দাও দাও। ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগলো দৃশ্যটা। আসলে এই জায়গার এই বৈশিষ্ট্যটা দেখে এখানে আসার খুব ইচ্ছা ছিল। মাশাআল্লাহ, দেখেন এখানে খাবার দিচ্ছে আর কত কত পায়রা এক জায়গায়, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা দেখেন। আর এই যে এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের দরবার স্কোয়ারের দরবার যেগুলো বলে, এগুলো আগে যখন রাজতন্ত্র ছিল রাজাদের বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। কিছু ছিল অফিসিয়াল, কিছু দরকারি, আনঅফিসিয়াল, সব মিলায় ঝিলায় আছে। এখন এগুলা বিভিন্ন ধরনের কি বলে ঐতিহাসিক সংরক্ষণের জায়গা হয়ে গেছে। আর পাটান দরবার স্কোয়ার যদি আসেন, এটা এখান থেকে আমাদের যে থামেল এরিয়া, এখান থেকে আসতে, এখানে আমি পাঠাও দিয়ে আসছি গাড়িতে। আপনারা চারজন আসলে 500 রুপির মতো আসবে, অর্থাৎ এক একজনের 125 রুপির মতো। আর যদি দুইজন আসেন বা একটা গাড়ি ভাড়া করেন, মোট কথা 500 রুপির মতো লাগবে। আর এখানে এটা কিন্তু একটা ইউনেস্কো হেরিটেজ সাইট। সো আপনার কাঠমান্ডুর প্রথম দিনটা আপনারা এখান থেকে শুরু করতে পারেন। আপনাদেরকে আরও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মজার বিষয় দেখা, এই যে খাবার দেওয়ার সময় এরা আসলে উপরে চলে আসে, আর যে খাওয়া দাওয়া শেষ সব এখানে খাবার দিলে ওরা এই যেভাবে নিচে বসে এসে, আর যখন খাওয়া দাওয়া শেষ তখন আবার যে উপরে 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 বাসা বাঁধে। এই জিনিসটা দেখতে কিন্তু খুব মজা লাগতো। দেখেন ওই জায়গায় অনেকগুলো একসাথে। দেখেন ওই পায়রা স্কোয়ারের পাশেই, নিজেই নাম দিলাম একটা পায়রা স্কোয়ার, এই যে দেখেন পাটান মিউজিয়াম। এইসব মিউজিয়ামে কিন্তু আপনি যে হলুদ টিকিটটা দেখালাম ওটা দিয়ে ঢুকতে পারবেন। আর এই যে ভিতরে একটা, yes yes ticket you have, this is the ticket right? Oh, you have to scan, oh sorry. So এই যে ঢোকার পরে কিন্তু টিকিট স্ক্যান করে নিতেছে। সো এই তো, thank you. So এই যে ঢুকতে কিন্তু এখানে টিকিট স্ক্যান করলো, আর ঢোকার পরে কিছুটা এই যে মন্দির টাইপের, মেবি কালী মন্দির যেটাকে বলে এরকম, আর ভিতরে খুব শান্ত একটা পরিবেশ। আপনারা যদি পাটান দরবার স্কোয়ারে আসেন, আমার কাছে মনে হয় আপনারা সকাল সকাল আসলেই ভালো হবে, তাহলে অনেক কিছু আরাম করে দেখতে পারবেন, কারণ এখন কিন্তু মানুষ মোটামুটি কম আর ওয়েদারটাও খুব সুন্দর। সো আরও ঘুরে ঘুরে দেখবো জায়গাটা। আর ভিতরে কিন্তু একটা ক্যাফেও আছে, চাইলে আপনারা এই ক্যাফেতে খাবার দাবার খেতে পারেন। আর এই যে এরকম গার্ডেন এরিয়াও আছে, মিউজিয়ামের সেকেন্ড তলাও উঠা যায়, বাট আমরা নিচ দিয়ে ঘুরে দেখতেছি। সবচেয়ে কথা হচ্ছে খুব পিসফুল এই জায়গাটা। আর এইখানটায় যে একটা পুকুর টাইপ, ছোট চৌবাচ্চা পুকুর টাইপ আছে। আর এখান থেকে যে অলরেডি পানির একটা ফোয়ারা করা হয়েছে, এই জিনিসটা খুব সুন্দর। ওভারঅল জায়গাটা আসলে ইউনেস্কো হেরিটেজ সাইট হিসাবে দেখা বা নেপালি ঐতিহ্য বা ট্রেডিশনের একটা সুন্দর সংমিশ্রণ আছে, এই জিনিসটা খুব ভালো লাগলো। এখানে আসলে যারা ছবি তুলতে পছন্দ করেন অনেক ছবি তুলতে পারবেন, যারা আর্টিস্টিক ছবি তোলেন এই জায়গাটা একদম ওটার জন্য পারফেক্ট। আর অনেকগুলো হলওয়ে, অনেকগুলো দরজা আছে, দরজাগুলো দিয়ে ঢুকে ঢুকে বিভিন্ন রকমের নতুন নতুন কি বলে আর্কিটেকচার দেখা যায়। যেমন এই যে আরেকটা হলওয়ে দিয়ে ঢুকলে আবার এখানে, মানে এটা যে কতগুলা ভিতরে জায়গা বলা খুব ডিফিকাল্ট। ওয়াও, এই জায়গাটা দেখেন, নিচে আরো নিচে আরেকটু জায়গা, এখানে একটা বানরের প্রতিকৃতি আঁকা, এখানে একটা মূর্তি টাইপ। আর এই জায়গাটা দেখেন একটা ডিফারেন্ট একটা এরিয়া।
পাতান দরবার স্কোয়ার থেকে এখন আমরা যাচ্ছি আমাদের আজকের দিনের দ্বিতীয় গন্তব্য, যেটি কিনা একটি ছোটোখাটো পাহাড়ের উপর, এবং আজকে এই ছোটোখাটো একটা হাইকিং করা লাগবে।
আর আমরা এখন আসছি আমাদের সেকেন্ড স্পটে, সেটা হচ্ছে স্কাই ট্রি। আর এই যে এরকম একটা সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। আর ছোটোখাটো একটা হাইকিংয়ের পর আমরা চলে আসলাম স্কাই ট্রি নামক এই জায়গাটায়। এই দেখেন, এখানের আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই রাইডগুলো। ওই যে একটা স্কাই ওয়াক আছে, আর এই দোলনাটা আছে। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখেন, সুবহানাল্লাহ। সো এই জায়গাটাকে আপনাকে একটু ঘুরায় দেখাই, আর ইয়েগুলো বলি, প্রাইস পয়েন্টটা বলি যে প্রত্যেকটা অ্যাক্টিভিটি করতে কত টাকা লাগে। এই যে সুইংগুলো দেখতেছেন, এই সুইংগুলো এখানে 300 টাকার মতো লাগে। এই যে সুইংটা করতেছে উনি। আর ওই যে আরেকটা বড় সুইং আছে যেটা মেইনলি ফ্যামিলি সুইং। আর সামনে একটা স্কাই ওয়াক আছে যেটা আমি করার জন্য বেসিক্যালি এখানে আসছি। আর এখানে যে ড্রেস পরে আমরা অলরেডি শ্রীলঙ্কাতেও এটা আপনাদের অলরেডি দেখাইছি, তো এরকমই একটা এক্সপিরিয়েন্স এখানে আছে। বাট এখানকার এক্সপিরিয়েন্সটা আরেকটু সুন্দর, কারণ আমার কাছে মনে হয় হাইটটা একটু বেশি। আর এই যে জায়গাটা দেখেন, এই যে একটা সুইং, এই সুইংটা হচ্ছে ফ্যামিলি সুইং। ঠিক আছে, সুইংয়ের প্রাইসগুলোর থেকে স্কাইওয়াকের প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, কারণ একজন 500 টাকা করে, যেখানে সুইংটা কিন্তু ইলেকট্রিক সুইং কত 300 রুপির মতো, আর তিনজন মিলে করলে কিন্তু 700 টাকা। সেই হিসাবে এটার আমরা চারজন যাব প্রায় 2000 টাকা। সো দেখি এটা অর্থিত হয় কি না। এটা আমার লাইফের ফার্স্ট স্কাই ওয়াক এক্সপিরিয়েন্স, আর দেখি কেমন লাগে। এই দেখেন, আমি সামনের অংশ যদি দেখাই, এই হচ্ছে সামনের অংশটুকু। ওয়াও, দেখেন, বাহ, ও মাই গড, এই জায়গাটা দেখেন, আল্লাহ, একদমই কিছু নাই, আর একটু নড়তেছে ও। এই যে স্কাই ওয়াক থেকে আমি, আর এই স্কাই ওয়াকের সামনে নিচে যদি দেখাই, এ হচ্ছে আমার পা, দেখেন একদম নিচে কিন্তু কিচ্ছু নাই। দেখেন স্কাই ওয়াকের সামনে থেকে যে ভিউটা পাওয়া যাচ্ছে আর নিচে কিছু নাই, এটা একটা ইউনিক একটা এক্সপিরিয়েন্স। বাট ছোট, বাট এই জায়গাটা মানে একদম যখন লাস্ট মাথায় আসি তখন কিন্তু মানে একটু বোঝা যায় বিষয়টা। এর আগে তো অনেকগুলো গ্রিল দেওয়া, বাট এই জায়গায় আসলে আসলে একদমই কিছু নেই। কেমন লাগে? আমি তো ভালোভাবে আসছি, তুমি তো দেখি পড়ে যাচ্ছ। হ্যাঁ, নিচে তাকা, এখানে হেল্প করে গেছে, আসো, এটাই তো মজা। যদি আমি হেল্প করি তো মজা পাবা না। নিচে তাকাও, আসো আসো। দেখ, আমার কাছে জিনিসটা ইজি মনে হলো, অনেক এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে না একটু ডিফিকাল্ট। নিচে তাকাও, নিচে তাকাও, আসো। এই কই যায়?
আসো আসো
2,000 years later.
আসো আসো, ওদিক গেলে আরো ভয় পাবা, এদিকে আসো, এদিকে।
কি রে ভাই?
আসি আসি, আমি আসি আসি। হ্যাঁ তুলতেছে, প্রিয়তি তুলতেছে। তাকাও, ছবি নালে তুলবো কি? আর এই যে আমাদের এন্ড থেকে নিধি, প্রিয়তির ফ্রেন্ড, ও হচ্ছে এই ইলেকট্রিক সুইংটা করতেছে। এখানে পার ফটো হচ্ছে 25 রুপি করে। সো আপনি কয়টা ফটো তুলবেন এটা বলে দিবেন। আর এটার এই যে all the way up to the top, ওইটা ওয়্যার দিয়ে হচ্ছে ফার্স্টে উপরে টেনে নেয়, এরপরে সামনের দিকে সুইং করে এই ভিউটার সাথে। চলেন দেখি এক্সপিরিয়েন্সটা কেমন হয়।
সারা সমাজে চিৎকারটা দিব ভাই, সারা সময় তো কাইপা উঠে একবার।
ভাই কেমন চিৎকার দেয়, আমার তো মনে হয় অনেক জোরে চিৎকার দিয়ে আল্লাহ রে আল্লাহ বলছে। শেষ। বাহ, কিন্তু দেখেন দেখতে কতটা দারুণ লাগতেছে, জাস্ট একবার দেখেন। এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স, আসলে আপনি যখন করবেন তখনই বুঝবেন।
তো প্রথম দিনের অ্যাডভেঞ্চারের পরে আমরা একটা রেস্টুরেন্টে লাঞ্চ করে নেই। আর এই হচ্ছে কাঠমান্ডু শহর। দেখেন এখানকার বিল্ডিংগুলো কিন্তু ছোট ছোট, তবে খুবই সুন্দর এবং খুবই গুছানো এবং খুবই ক্লিন একটা শহর। আর এরপরে আমরা চলে যাই আমাদের দ্বিতীয় গন্তব্যে। এই গন্তব্যে যাওয়ার জন্য আমি শুরু থেকে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আজকে আল্লাহ চাইলে পুরো হিমালয় রেঞ্জটা দেখতে পাবো। এই জিনিসটা ভাবতে খুব বেশি ফ্যাসিনেটিং লাগতেছিল, কারণ সবার কপালে কিন্তু এই রেঞ্জটা ক্লিয়ারলি দেখতে পারা জোটে কিনা আমি ঠিক জানি না, তবে আল্লাহর রহমতে আমি এই হিমালয় রেঞ্জটা নেপাল থেকে সম্পূর্ণ ক্লিয়ারলি ভিজিবল পেয়েছি, তাই বলতেই হয় আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে চান্দিগিরি কেবল কার পয়েন্ট, এখানে আমরা চলে আসছি। আর আমরা এখন এই কেবল কার ধরে একদম উপরে যাব, দেখি কত টাকা লাগে। বাট কি যাব তার আগে যে এই জিনিসটা দেখতে পারবো আসলে এত দ্রুত, আল্লাহর রহমতে আজকে ওয়েদারটা এত ভালো, মানে ভাবতেও পারি নাই। ওই যে আরেকটা কিন্তু দেখা যাইতেছে না, কিন্তু ওটা আরো বড় চূড়া। আর এই পাশে চূড়াটা একদমই ক্লিয়ার, এই পাশে আরেকটা চূড়া, এটাও অনেক ক্লিয়ার। আসলে এই জায়গাটার ভিউ এরকম, সবাই এসে আসলে এখানে স্টাক হয়ে যেতেছে, কারণ ওই মাউন্টেন রেঞ্জটা যে দেখা যাচ্ছে, কারণ এটা তো প্রতিদিন আসলে কাঠমান্ডু থেকে দেখা যায় না। যাই হোক, এখন আমরা এই ভিউ দেখতে দেখতে ইনশাল্লাহ উঠবো কেবল কারের দিকে। তাই কেবল কারের টিকিটটা দ্রুত করে কাটতেছি, কারণ শীতের দিন খুব দ্রুত বিকাল হয়ে যায়। তো এই হচ্ছে কেবল কার, দেখি বোথ ওয়েসের প্রাইস খুব সম্ভবত 1320 টাকা সার্কভুক্ত কান্ট্রিদের জন্য, আর $16 হচ্ছে চাইনিজ ভিজিটর ফরেনারদের জন্য $23।
তো টিকিট কিনে নিলাম, টিকিটের দাম কিন্তু ভালোই, একজনে 1320 রুপি করে। আর এটাই বোথ ওয়ে টিকিট। সো আপনারা যখনই টিকিট কিনবেন, টিকিট কিন্তু খুবই সাবধানে রাখবেন। আর আজকে আমরা যখন আসছি আমাদের বলতেছে 6টায় লাস্ট টাইম, এখন বাজে 4টার মতো। সো 2 ঘন্টার মতো সময় আছে। উঠতে 15 মিনিট সময়, নামতেও 15 মিনিট সময় লাগে। তো এই যে টিকিট দিয়ে দিলাম। বাহ, এই জায়গাটা বেশ ডিজিটাল বলা যায়। সো এক এক করে আমাদেরকে ঢুকতে হবে। সাথে কিন্তু নিচের ওয়েদারের অনেক ডিফারেন্স, তাই যত সম্ভব ঠান্ডা কাপড় পরে আসবেন। আমরা যা পরে আসছি সেটাও এনাফ না, খুব প্যারা হয়ে যাইতেছে। আর এই হচ্ছে কেবল কারের এরিয়া, কিছুটা মালয়েশিয়ান এই গেংটিং হাইল্যান্ডের জায়গাটার মতোই, একই সেম মেকানিজম। দেখি আমরা চারজনে একটা উঠতে পারলে বেশি মজা হবে, সেটাই ট্রাই করতেছি। আর আল্লাহর মতে উঠে গেলাম। এটা কিন্তু রানিংয়ে উঠে যেতে হয়।
দৌড়ে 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 দৌড়ে।
আর আমরা এখন কেবল কারের ভিতরে, এখন আমরা হচ্ছি কেবল কারের ভিতরে চলে আসছি। খুব বেশি টাইম লাগেনি, কারণ সিরিয়াল তেমন বেশি ছিল না, টিকিটেও সিরিয়াল ছিল না। বাট আজকে সবচেয়ে বড় আমার যেটা ভালো লাগতেছে যে আমরা আল্লাহর রহমতে ফুল ভিউটাই পাচ্ছি। দেখেন এই হচ্ছে আমার সামনে থেকে কেবল কারের যে ভিউটা সেটা।
ও শিট,
আর মোটামুটি ভালো একটা স্পিড ধরছে এবং খুবই উপরের দিকে যাচ্ছে একটা।
উপরে ওঠার সময় আস্তাগফিরুল্লাহ বলে না, আল্লাহু আকবার বলে,
আর ওই দেখেন, আমি
আল্লাহু আকবার।
এটুকু তো জানোস না।
ওই জায়গা থেকে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট ওই যে রেঞ্জটা কিন্তু
ভাবি এই পাশে চলে আসতে পারো।
দেখার জন্য
না না, এই পাশ থেকে দেখা যায় না, কম দেখা।
পুরো আসতেছে আসতেছে আসতেছে।
এত খারাপ হাজবেন্ড ওর্স্ট।
আর ওই দেখেন ক্যামেরা এখান থেকে আমরা বসে বসে কিন্তু পুরো এভারেস্টের রেঞ্জ দেখতেছি, কিন্তু এখানে মানুষ ভয়ে শেষে যাচ্ছে।
ওটা দৌড়তেছিস
কিন্তু ওই দেখেন এভারেস্টের রেঞ্জটা। আপনাদের একটা মজা দেখাই, এক্সপ্রেশনের মজা দেখেন।
গাইস, আমার অনেক ভালো লাগছে। I love heights.
ভাইয়া প্লিজ।
হ্যাঁ, মরলে তুইও মরবি রে,
দেখছেন ব্যবহার, খুবই সুন্দর ব্যবহার।
মরলে আপনিও মরবেন স্বামী।
বাট এই দেখেন আমাদের পিছে আমাদের সাথে নিধি অনেক সুন্দর এনজয় করতেছে, আমরাও খুব এনজয় করতেছি।
ভাই আপনি এই সাইডে গেছেন কিন্তু যদি ভাঙ্গা যায় একটু এই পাশে আসেন, সমস্যা নেই, ও কিছু মনে করবে না।
আর আমরা একবার দেখেন উপরের দিকে যাচ্ছে, একবারে পাহাড়টা উপরের দিকে যাচ্ছে।
আমার আস্তাগফিরুল্লাহ না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ব্যাক ক্যামেরা দেখাই কিরকম, ব্যাকে দেখেন কি অবস্থা, ট্রমাটাইজ হয়ে যাচ্ছে নিধি। মাশাআল্লাহ।
Shit shit.
এই পাহাড়ের উপরে দেখেন একটা রিসোর্ট।
এছাড়া আসা যায় না।
আর দেখতে দেখতে আমরা আসলাম টপে।
সবচেয়ে হাই কোনটা, এটা না ওইটা?
আমার তো মনে হচ্ছে ওটাই এভারেস্ট। ওই যে আমরা চলে আসছি সবচেয়ে টপে। আর উপরে আসার পরে প্রত্যেকটা শৃঙ্গ যা দেখতে চাচ্ছি সব ভিজিবল। এর থেকে ফরচুনেট আসলে নিজেকে আর কখনো মনে হয়নি, কারণ প্রত্যেকটা ভিজিবল দেখাচ্ছে। দেখেন এই সাইড থেকে ওখানে একটা স্নো স্টর্মটা হচ্ছে, এই পাশে আরেকটা চূড়া, এই পাশে আরেকটা চূড়া, ওই পাশে আরেকটা চূড়া।
সো আমরা যে টপে আছি তারও টপ আছে রেস্টুরেন্টের জন্য, বাট তার আগে যে মেল রেস্টরুম আছে, আর এখানে যে রিসোর্টের গাড়ি টাড়ি উপরে উঠছে, আর একটু উপরে খুব সম্ভবত একটা রেস্টুরেন্ট আছে, এখন ওখানে যাওয়ারই চেষ্টা করতেছি। তো এই যে 50 রুপি করে চা বিক্রি করে এখানে, কাপটা খুব সুন্দর, একেবারে পাহাড়ের থিমের উপর বানানো। আর এটার সাথে আমরা এখন এই ভিউটা এনজয় করব, যেটা আসলে কোটি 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 টাকার একটা ভিউ। তো আমরা এখন এই চাটা এনজয় করব, এবং এটা শেষ হলে আমরা এই যে দেখেন কেবল কার আসতেছে অলরেডি, এরকম কেবল কার আসতেছে এবং নামতেছে। লাস্ট টাইম বললো 6:30, সো আমরা সানসেট হওয়ার পরে নিচে চলে যাব। ফাইনালি এখন ডিসিশন নিলাম যে চলেন উপরে যাওয়া যাক, দেখি উপরে কি কি আছে। গুগল ম্যাপসে বেশ কিছু স্পট আছে, তো ভাবলাম ঘুরে দেখি। বাট এখানে আসলে এটা আস্তে আস্তে উঠবেন, কারণ যেহেতু হাইটটা উপরে, যাতে শ্বাসকষ্ট আছে তাদের কিন্তু একটু কষ্ট হতে পারে। আর আপনারা যদি আমার অবস্থা দেখেন, আমি জিনিসটা স্পেশালি আনছিলাম এই ঠান্ডার জন্য। এত ঠান্ডা যে এখন এটা ইউজ করা লাগতেছে। সো আবারও বলি, যত ঠান্ডা যা আছে সব কিছু নিয়ে আসবেন। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা এই জায়গায়। আর যারা অনেক সাহসী তারা এই যে এখানে এসে মাউন্ট এভারেস্ট দেখতে দেখতে কিন্তু জিপ লাইন করতে পারেন। এই যে পৃথিবীর ওয়ান অফ the highest চূড়ায় একটা জিপ লাইন। আসলে এইসব যে কিভাবে বানাইছে নেপালিরা, আমি অবাক হয়ে যাচ্ছি। দেখেন বিভিন্ন ধর্মের মানুষরা এগুলাতে যে বিশ্বাস করে, তালা মেরে তারা হচ্ছে উইশ করে নাম লিখে লিখে। তো এখানে অনেক তালা বাঁধা আছে, তালা আর তালা দেখেন। আর চলে আসলাম একদম টপে। টপে এই যে একটা মন্দির টাইপ স্ট্রাকচার, মেবি শিবের মন্দির, ওই যে শিবের ত্রিশূলি, যে ত্রিশূল ওটা দেখা যাচ্ছে। আর এপাশে যে একটা রেস্টুরেন্ট আছে, এই যে এই অরবিটিং, এটাও রেস্টুরেন্ট, এখানেও রেস্টুরেন্ট। মেনলি হট ফুডগুলো পাওয়া যায়, যাতে এই ঠান্ডার মধ্যে আপনি একটু গরম থাকতে পারেন।
এভারেস্ট ভিউ পয়েন্ট, এটাই উঠা যায় না?
আর এই যে এটা একটা ভিউ পয়েন্ট, আর এখান থেকে কিছুটা এরকম ভিউ। উপরে খাবারের মেনু এভাবে দেওয়া আছে ছবি সহ, তো যা অর্ডার করতে চান করতে পারেন। মোমো 300 টাকা, ঝোল মোমো 350, চাউমিন 260, তো এরকম অনেক খাবারই আছে। আর এই যে এখানে বসে খেতে পারেন, এই যে অনেকেই খাচ্ছে। উপরে একটা গিফট শপের আইটেমও আছে। তো সব মিলে এই হচ্ছে উপরের অবস্থা।
তো এই ছিল আজকের ভিডিও। এভাবেই শেষ হয় আমাদের নেপালের প্রথম দিন। যারা যারা নেপালের প্রথম দিন আমাদের মতো কাটাতে চান, আমি গুগল ম্যাপসের ডিসক্রিপশনে সব কিছুর লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেভাবে ঘুরে নিতে পারেন। আর আগামীর ভিডিওতে থাকছে নেপালের সবচেয়ে বেশি টুরিস্টি প্লেস, যার নাম হচ্ছে পোখারা।
এই পোখারায় গেলে আপনারা সবচেয়ে কাছ থেকে অন্নপূর্ণার যে রেঞ্জ আর ফিশ টেইলের রেঞ্জ, এটা একদমই কাছ থেকে দেখতে পাবেন। আর সেটা যাওয়ার জন্য আমরা নেপালের সবচেয়ে সুন্দর এবং লাক্সারিয়াস বাসে করে কাঠমান্ডু থেকে পোখারা যাই। সেই পোখারা যাওয়ার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর এই বাসে গেলে আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন এবং কি কি দেখতে দেখতে যেতে পারবেন, এই সব কিছু নিয়েই থাকবে আগামী ভ্লগটি। আশা করি নেক্সট এপিসোড পর্যন্ত সাথেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।